প্রকৃতির নজরকাড়া সুন্দরের সাথে কাটানো সময়গুলো আমি খুব উপভোগ করি। সুন্দর এক ফুরফুরে রোদেলা দিন। এসেছি uttara diabari, যার সৌন্দর্য ইতিমধ্যে মানুষের নজর কেড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। যখনই সময় পাই বেরিয়ে পড়ার চেষ্টা করি। হারিয়ে যাই পরিচিত অঙ্গন থেকে অপরিচিত অঙ্গনে। মুক্ত আকাশ, পাখির ডাক, অচেনা মানুষের সাথে গল্পে মেতে ওঠা আমার ভীষণ ভালো লাগা। জীবনে জটিলতা থাকবেই, এরই মাঝে ভালো থাকার চেষ্টা করতে হবে। জীবনকে ভালোবাসতে হবে, আনন্দকে খুঁজে নিতে হবে।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করছেন ভাই?
এই শাক সুক করছি ভাই।
এটা কি শাক আপনার?
এটা টক পাতা।
টক পাতা।
হুম।
এই টক পাতা কি কি কাজে লাগে, কিভাবে খায়?
এটা বটটা টটা বানায় খায়।
ভর্তা ভাজি করে খাওয়া যায় না?
হ্যাঁ, ডাল খায়।
ও, ডালের মধ্যে দিয়ে খাওয়া যায়।
হুম।
এই টক টক পাতা ছাড়া আর কি লাগাইছেন?
পাট শাক আছে, পুঁই শাক, মূলা শাক,
মূলা শাক, পাট শাক, আর পিছনে এটা
পুঁই শাক। এটা হলো কমলি শাক।
কলমি শাক।
হুম।
কলমি শাকও লাগাইছেন।
হুম।
এগুলা কোন জায়গায় বিক্রি করেন?
এই যে 12 নম্বর সেক্টর খালপাড়।
ওই যে এখানে একটা বাজার বসে, এই diabari এখানে, এইখানে বিক্রি করেন খালপাড়ের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এই খালপাড়, খালপাড়। হুম।
মাশাল্লাহ, খুব টাটকা, একদম একদম জমি থেকে উঠে নিয়ে বিক্রি করতেছেন, একদম টাটকা।
হ্যাঁ,
আজকে কি যাওয়ার চিন্তা ভাবনা আছে বাজারে?
সকালে যাই।
ও সকালে? ওটা তো ভাই বিকালে বিকালে বসে, যে এখন বাজার বসে এখন কি?
হুম। না, আমরা সকালে বিক্রি করি।
ও সকালেও এক চাপট বসে বাজার ওখানে।
হ্যাঁ।
ও, আপনার এই পুঁই শাক আছে?
পুঁই শাক।
পুঁই শাক আমাদের কাছে বিক্রি করবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ, করা যায়।
তো চলেন যাই, আমাদের কাছে একটু দেন। আপনার জমিতে আসলাম, কিছু টাটকা কিছু কিনে নিয়ে যাই। ভাইজানের কাছ থেকে কিছু টাটকা পুঁই শাক কিনে নিয়ে যাচ্ছি। যেহেতু ওনার জমিতে আসলাম, উনি একদম টাটকা জমি থেকে তুলে দিচ্ছে।
পথ চলতে চলতে কত মানুষের সাথে পরিচয় হয়, জানা হয় তাদের জীবনবোধ। নতুন করে আবার নিজেকে আবিষ্কার করতে পারি, হাসি ভরা মুখ নিয়ে এগিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ, এটিই বা কম কিসে।
আর কটা দিয়ে দেন।
কোবাই দিতাম কাজ কম, তোমার মাজা ব্যথা করা, আমার দুপুরে সিঙ্গেলটা দিতা, এই রাতে বৃষ্টি নামলে আর কোবাল হইতো না। এটা
ওইসে ওইসে ওইসে, থাক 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 থাক।
এ আমারে কইতা মাথা ব্যথা যখন তোমার তো জোরে ইয়া করতাম না, আগে সিঙ্গেলটা আমার দিয়ে দিতা তো।
ওইটা কি আপনি কি এখানে কাজ করলেন?
হ্যাঁ,
মজুরি কত করে?
মজুর হলো 600 টাকা।
600 টাকা মজুরি। কটা থেকে কটা কাজ করলেন?
5টা থেকে 8টা।
5টা থেকে 8টা বলতে মানে 8টা থেকে 5টা।
8টা থেকে 5টা।
সকাল 8টা থেকে শুরু করছেন, 5টায় কাজ শেষ হয়েছে।
হুম
এখন এখানে কি গোসলপাতি করতেছেন?
হুম, বুঝতে
গোসলপাতি করে বাসায় যাবেন। বাসা কোথায়?
বাসায় হলো আলালুদ্দি।
কোথায়?
আলালুদ্দি।
আলালুদ্দি। এটা কোন দিকে?
এই তো এই আশেপাশে।
এই আশেপাশেই? ও, এই এলাকাটা সুন্দর।
সারাদিন ভর পানি মেয়েদে কোনো লাগে কাজ, বুঝছেন?
পানিটা ভালো নাই? পানিটা
ভালো ভালো করতে ইচ্ছে করতেছে না, চলেন।
যেদিকে যাচ্ছি সেদিকে খুব ভালো লাগছে। এই সুন্দর পরিবেশে ঘুরে বেড়ানো খুবই ভালো লাগে। নিরিবিলি পরিবেশ, চমৎকার দৃশ্য, অসম্ভব সুন্দর লাগছে।
এই বাজারের নিকটবর্তী গ্রাম থেকে চাষিরা টাটকা শাকসবজি ও বিলের মাছ এনে বিক্রি করে, তবে দামটা বেশ চড়াই থাকে। ব্রিজের এখানে দাঁড়িয়ে বেশ বাতাস লাগছে গায়ে, তাই একটু জিরিয়ে নিচ্ছি। অসাধারণ! শরৎ শুরু হতে না হতেই কাশগুলো সজীব হয়ে উঠছে, ফুল ফোটার অপেক্ষা মাত্র। শরতের শুভ্রতা ও কাশফুলের নরম ছোঁয়ায় পবিত্র হোক আমাদের অন্তরগুলো।